Welcome students, আমি Shubho sir, Subho sir job preparation চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা শিখব এমন কিছু প্রশ্ন ও উত্তর যা আপনার প্রাইমারি ইন্টারভিউয়ে নিশ্চিতভাবে জয় এনে দিতে পারে। তাই আর অন্য কথায় না গিয়ে আজকে সরাসরি চলে আসি আজকের ক্লাসে। আজকের প্রথম প্রশ্নটি হলো, আপনি ক্লাসে ঢুকে প্রথমেই কি করবেন? এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আপনি যখন শিক্ষক হবেন, আপনাকে সঠিকভাবে ইন্টারভিউতে বলতে হবে যে ক্লাসে প্রবেশ করার পর আপনাদের প্রথম করণীয় কী কী রয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, প্রথমে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাবো, উপস্থিতি নেব, তারপর সংক্ষিপ্তভাবে আগের দিনের পাঠ পুনরাবৃত্তি করব এবং আজকের পাঠের সাথে একটি সংযোগ স্থাপন করব। স্টুডেন্টস, এই প্রশ্নের পরবর্তী প্রশ্নটি হলো, আপনি যদি এই চাকরি না পান তাহলে কি করবেন? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, আমি আরও উন্নতভাবে নিজেকে প্রস্তুত করব ও আবার চেষ্টা করব। শিক্ষকতা আমার স্বপ্ন। স্টুডেন্টস, এই উত্তরগুলি আপনারা আপনাদের মতো করে বলার চেষ্টা করবেন। স্টুডেন্টস, এই প্রশ্নের পরবর্তী প্রশ্নটি হলো, জয়ফুল লার্নিং কি? এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমানে শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের শিক্ষাদানের জন্য এই জয়ফুল লার্নিং মেথডটি খুবই ব্যবহৃত হচ্ছে। এই জয়ফুল লার্নিং কি সেই জন্য আপনাদের জেনে রাখা দরকার, কারণ এখান থেকেও অনেক প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, শেখার এমন একটি পদ্ধতি যেখানে শিশুরা আনন্দের মধ্য দিয়ে শিখতে পারে, যেমন গেম, গান, গল্প, ছবি ইত্যাদি ব্যবহার করে। স্টুডেন্টস, এই প্রশ্নের পরবর্তী প্রশ্নটি হলো, শিশুদের শেখার তিনটি উপায় কি কি? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আগের ইন্টারভিউতে এই প্রশ্নটি জিজ্ঞাসা করা হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, দেখার মাধ্যমে ভিজুয়াল, শোনার মাধ্যমে অডিটরি ও হাতে কলমে করার মাধ্যমে কাইনেস্থেটিক। এই উত্তরগুলিকে আপনারা খাতায় লিখে রাখবেন এবং নিজের মতো করে বলার চেষ্টা করবেন, তাহলেই আপনারা ইন্টারভিউতে গিয়ে সাবলীলভাবে এই উত্তরগুলি বলতে পারবেন। এই প্রশ্নের পরবর্তী প্রশ্নটি হলো, এনইপি দু হাজার কুড়ি অনুযায়ী প্রাথমিক স্তরে কি পরিবর্তন এসেছে? এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, এনইপি দু হাজার কুড়ি এ নতুন শিক্ষা ব্যবস্থা five plus three plus three plus four ধাপে ভাগ করা হয়েছে। প্রাথমিক স্তরে অ্যাক্টিভিটি বেসড লার্নিং ও মাতৃভাষায় শিক্ষা জোর দেওয়া হয়েছে।
স্টুডেন্টস, আশা করি আজকের প্রত্যেকটি প্রশ্ন এবং এই প্রশ্নের সঠিক উত্তর আমি সুন্দরভাবে আপনাদেরকে বর্ণনা করতে পেরেছি। স্টুডেন্টস, এই প্রশ্নগুলির মধ্যে কোন প্রশ্নের উত্তর আপনারা আগে থেকেই জানতেন সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাবেন। স্টুডেন্টস, শুধু প্রশ্ন উত্তর মুখস্থ করলেই হবে না, একজন ভালো শিক্ষক হতে গেলে দরকার ভালো মন, ভালো পরিকল্পনা আর শিশুদের জন্য ভালোবাসা। এই interview টা শুধু একটা চাকরির জন্য নয়, এটা আপনার একটি মিশনের শুরু। একজন শিক্ষকের কলম থেকেই গড়ে ওঠে আগামী প্রজন্মের ভবিষ্যৎ। তাই প্রস্তুত হন, আত্মবিশ্বাস রাখুন আর নিয়মিত আমাদের চ্যানেল দেখুন। Subho sir job preparation, আপনার শিক্ষক হবার পথের সাথী। Thank you.